ঈদের আগে ফের ধস গঙ্গাপাড়ে, আতঙ্কে এলাকাবাসী। এই ঘটনার ফলে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের এক ব্লকের বৈকুণ্ঠপুর এলাকার বেশ কিছু পরিবার আতঙ্কের প্রহর গুনছেন উৎসবের মরশুমে। অন্যদিকে এর ফলে রঘুনাথগঞ্জের সঙ্গে আজিমগঞ্জের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে এই প্রথম নয়, এর আগেও দু হাজার একুশ সালে গঙ্গাপাড়ে ধসের ঘটনা ঘটেছিল। পুনরায় এই ধসের ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা। রঘুনাথগঞ্জের সঙ্গে আজিমগঞ্জের যোগাযোগ রক্ষার উনচল্লিশ কিলোমিটার দীর্ঘ সড়কটি প্রধানমন্ত্রী সড়ক যোজনায় তৈরি হয়েছিল। তারপর থেকে অন্তত ছয়বার এই একইভাবে ধসের কবলে পড়ে রাস্তাটি। স্থানীয়দের দাবি, দুদিন থেকে এলাকায় ফাটল দেখা দেয়। এদিন সকালেই রাস্তার অর্ধেক অংশ ধসে যায়।
এখানে পরিস্থিতি বলতে আহ, জঙ্গিপুর থেকে আজিমগঞ্জ যাওয়ার একটাই মূল রাস্তা। এই রাস্তায় লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করে। তো সবাই এই রাস্তায় যাতায়াত করতে বাধা বিঘ্ন করছে। তিন মাস আগে হয়েছে, তিন মাস হয়ে যাওয়ার পরে এখন ওই রাস্তা আবার আহ, ভেঙে যায়। সঠিকভাবে সংস্কার হলে স্যার এই রাস্তা আহ, মানুষের বাধা বিপত্তি হতো না।
মাঝে মধ্যে তো বাঁধাচ্ছে, বাঁধানোটা কি ঠিকঠাক হচ্ছে না?
না না, ঠিকঠাক হচ্ছে না।
আর ঠিকঠাক হচ্ছে না বলেই স্যার আহ, আমরা চাই এই রাস্তার সঠিক আহ, সংস্কার হোক।
সমস্যার মধ্যে বলতে আমাদের এদিকে নতুন বৈকুণ্ঠপুর থেকে যে চাপ আছে, এদিকে বালিয়া থেকে কাবিলপুর বালিয়া, এটা আমাদের জনসাধারণের রাস্তা। দীর্ঘ পনেরো বছর থেকে শুধু ভাঙন বসেই যাচ্ছে বসেই যাচ্ছে, কোনো সংস্কার হচ্ছে না। এই টুকটাক ভাটার ইট বালি সেগুলো ফেলছে, ফেলে একটু লেভেলিং করে দিচ্ছে, দিয়ে যাতায়াত করছে, এর মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তারপর আবার পুনরায় বসে যাচ্ছে। এসব কি হচ্ছে নেতা মন্ত্রী ওরাই জানে। আমরা রাজ্য সরকারের মধ্যে প্রার্থনা করি যে আমাদের রাস্তাটা সঠিকভাবে পরিচালনা করে ঠিক করে দিক। বালির বস্তা যেগুলো দিয়ে বাঁধাচ্ছে সেগুলো অনেকবারই বাঁধিয়েছে, ওতে কোনো কার্যকরী হচ্ছে না। আমাদের এখানে কোনো কার্যকরী হচ্ছে না, শুধু লেভেলিংটা হচ্ছে। শুধু এর থেকে বড় বড় জায়গা, হাই হাই জায়গা মেরামত হয়ে যাচ্ছে, আমাদের এটুকুই মেরামত হচ্ছে না। অথচ এটা পাঁচ সাতটা অঞ্চলের রাস্তা। কংক্রিটের রাস্তা বলতে এটা শুধু জাস্ট ঢালাই দিয়ে শুধু লেভেলিং করে দেওয়া হয়েছে, তাছাড়া কিছুই হয়নি। এখানে কোনো রকম ভালো কাজ হচ্ছে না। এই ভাঙনটা প্রায় পনেরো বছর, আর এই এই ভাঙনটা হচ্ছে গত তিন মাস আগে হয়েছে। তিন মাস আগে মেরামতটা হয়েছে, তিন মাসের মধ্যেই আবার ভেঙে বসে গেল।
গত দুদিন আগেও তো রাস্তা ভালো ছিল,
দুদিন আগে কি তিন দিন আগে ভালো ছিল,
দিয়ে আস্তে আস্তে।
আস্তে আস্তে পুরো বসে গেল, একই রাত্রে সব বসে গেল। সামান্য ফাটল ধরেছিল, সামান্য ফাটল ধরে সব বসে গেল। এই হচ্ছে ব্যাপার। চাইছি ভালো করে মুখ্যমন্ত্রী যাতে আমাদের এটা সংস্কার করে দেয় ভালো করে, এটুকুই আমাদের আবেদন।